ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। হুজুর জিকিরটা কেমন করে করব? ফাযকুরুল্লাহা কিয়ামান, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাওলার জিকির করো, কুউদান বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম শুয়ে শুয়ে মালিকের জিকির করো, তারপরেও জিকির ছাড়া যাবে না। বলো হুজুর আমি ছেড়ে দিব, জিকির করব না, আমি জিকির করব না, এটা আপনার পার্সোনাল ম্যাটার, এটা আপনার পার্সোনাল ইখতিয়ার। তবে মনে রাখবেন, যারা জিকির করে তারা হলো জিন্দা, যারা জিকির করে না তারা হলো মরা। যারা জিকির করে তারা হলো জাকের জিন্দা, যারা জিকির করে না তারা হলো কাফের মানে মুর্দা। ওই যে আমি আপনাদের শুরু থেকে বলেছি, মানুষের আত্মা যদি জিন্দা থাকে তাকে বলা হয় জিন্দা, মানুষের আত্মা যদি সুস্থ থাকে তাকে বলা হয় সুস্থ। যে জিকির করে মনে করতে হবে তার ভিতরের মানুষ হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং। বৈজ্ঞানিকদের গবেষণা এসেছে বন্ধু, জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে কথা হয়ে যায়, আল্লাহকে রাজি করা যায়। সায়েন্টিফিকদের গবেষণায় বের হয়ে এসেছে Zika is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। যত বেশি জিকির করবেন আপনার হার্ট তত বেশি সুস্থ থাকবে। এতক্ষণে মনে হয় যে আপনারা কত পার্সেন্ট কইতাম, ফোরটি পার্সেন্ট,
সেভেন্টি পার্সেন্ট দিতে পারবো।
সেভেন্টি পার্সেন্ট দিতাম। আপনাদের ইমাম সাহেব কইছে, আপনাদের এই খতিব সাহেব তো উনি কইছে সেভেন্টি পার্সেন্ট, যাক সেভেন্টি পার্সেন্টে দিয়ে দিলাম, তবে আরো থার্টি পার্সেন্ট বাকি আছে। যদি থার্টি পার্সেন্ট সহ হান্ড্রেড পার্সেন্ট হতে পারেন তাইলে আজকে আমি মোনা, আমি কিন্তু আজকে মুসাফির, ঠিক নিও? আমি দোয়া করলে কিন্তু আল্লাহ শুনবে আজকে, তাহলে প্রাণ ভরে দোয়া করে যাব। আর যদি সেভেন্টি পার্সেন্টের মধ্যে সীমাবদ্ধ থাকেন তাইলে কিন্তু রাগ হয়ে যাবো, তো শেষ। আর যে মাহফিল লাভ হইতো না, হইব? মেহমান কষ্ট পাইয়া গেলে কি তারা কাম হইব? কোনো কাম হইতো না। আপনারা যদি সামনাসামনি জিজ্ঞেস নাও করেন, আগামী শুক্রবারে পার্সোনালি লিখিত কইন হুজুর যে কইছে রে হেসানি কথা কান না কিনলেই। আরে বড় করি গো সুবহানাল্লাহ, বদ্দা রাগ কানা বড় করি গো। এবার মজা হইছে না? সুবহানাল্লাহ কইতেন কই কন্যা কিনলেই। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, নবী গো সুবহানাল্লাহর মানিটা কি? হাদিস শরীফ। আমার নবী বললেন সুবহানাল্লাহর মানি জানতে চাও? সুবহানাল্লাহর মানিটা হলো পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তাহা থেকে যাহা পবিত্র তাহাই হলো সুবহানাল্লাহ। এটা কে মালিক? There is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। কুল হু আল্লাহু আহাদ, Allah is one. Allah of the first failure is the Lord of all, আলামিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল
আলামিন।
বুঝেন না কেন? বুঝে নিতে হবে। এই স্বাস্থ্য ভাই, তুই তো কালা, হাসুস কিল্লাই? কালা মানুষ কিন্তু আমি বেশি পছন্দ করি। আরে আই তোরে চিনছি, মুখ ঘুরাইলে লাভ হইতো নাই, সিল মারছি। হাসি দিও না, এটা হাসির জায়গা না। তারে দেখলে হযরত বেলাল যে কেমন কালা আসিল, তারে দেখলে মনে হয় এইটা। সুবহানাল্লাহ কন না কেন? আরে জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কালা মানুষ আমার পছন্দ, কালা মানুষের ভিতরে কোনো অহংকার নাই, সৌন্দর্য এটির ভিতরে হুদা হিংসা। কি কোন? হ্যাঁ, মিশা কইছি? এই মিয়া, নবীর প্রেমিক, নবীর শ্রেষ্ঠ প্রেমিক হিসাবে খ্যাত হযরত বেলাল, হাবশির বেলাল কালো। মূসা নবীর সাথে যিনি সর্বপ্রথম জান্নাতে বন্ধু হয়ে যাবে আলী বিন মুআফিক, এত কালা এত বিশ্রী, মূসা নবী দেখে আশ্চর্য হয়ে গেছে, তার এই রহস্য কি আমার প্রিয় হয়ে গেল, আমার সাথে সর্বপ্রথম জান্নাতে বন্ধু হয়ে যাবে। যখন হাঁটতে হাঁটতে আলী বিন মুআফিকের সাথে বাড়ি পর্যন্ত চলে গেল, যাইয়া দেখি এত বুড়ো মা গায়ে পিঁপড়া বসলো সরাতে পারে না। দুই হাত তুলে আল্লাহর দরবারে হাত তুলে মা দোয়া করে, মনিব আমার ছেলেটা আমাকে এত বেশি ভালোবাসে গো, তাকে আমার নবী মুসা মুসা নবীর বন্ধু বানাইয়া জান্নাতে দিও। মুসা নবী তো সকল রহস্য খুঁজে পেয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
Bangladesh এর ঘরে ঘরে যতগুলো কালো কালো বউ আছে, এর মধ্যে দু চারটা যদি একটু খারাপ আর না হয় নাইনটি এইট পার্সেন্ট কালো বউ ভদ্র।
ঠিক,
কথা বলেন না কেন? আর Bangladesh এর মধ্যে যত সুন্দর সুন্দর বউ আছে ঘরের মধ্যে নাইনটি এইট পার্সেন্টই হলো বেয়াদব। শ্বশুর মানে না, শাশুড়ি মানে না, জামাই মানে না, কারণ তার মধ্যে শুধু অহংকার কাজ করে, কিন্তু সে জানে না আল্লাহ বলেছে আল্লাহ অহংকারীকে দেখতেই পারে না।
ঠিক।
ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
আল্লাহু আকবার,
ওয়াজ করতেছি আমি, ধীরে ধীরে দুর্বল হয়ে পড়তেছে তারা। আমার ওয়াজটা মজা লাগে না? আরে কত মজার ওয়াজ প্রতিদিনই করি, মানুষকে বুঝাইতে গেলে মাঝে মাঝে করি, তারপরেও মনে হয় যে সাতরা মিটে না। জিকিরটা কাকে বলে জানেন? সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, আল্লাহু আকবার জিকির, কাউকে সৎ কাজের জন্য ডাকা জিকির। যেমন আজকে যারা এই মাহফিলের আয়োজনটা করেছেন, আপনারা গ্রামবাসী মিলে, আদর্শ গ্রামের মানুষ ছোট বড় সবাই মিলে টাকা দিয়ে পয়সা দিয়ে শারীরিক মানসিক, এর মধ্যে আমি শুনেছি কয়েকজন আছে স্পেশাল ডোনার, যাদের অর্থায়ন আজকের এই মাহফিলটা হচ্ছে। আপনারা যারা আজকে সাজাইছেন তারা আজকে মূলত এটা জিকিরের জলসা সাজিয়েছেন। এটাও জিকির, এটাও কি জিকির?
সুবহানাল্লাহ।
কাউকে অসৎ কাজের জন্য নিষেধ করা, এটাও জিকির। নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছেন, হাইয়া আলাস সালাহ বলার পরে মসজিদে চলে গেছেন, নামাজটাও জিকির।
আবার হজ করার জন্য যখন হজে চলে গেছেন ওটাও জিকির, ওটা হলো জিকিরের জুলুস। নামাজ হলো জিকিরের জলসা, যেটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় ওটাকে বলা হয় জিকিরের জলসা। যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জুলুস। আজকেরটা জলসা, সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজি বলেছেন, হাদিস শরীফ দ্বারা প্রমাণ, নবীজি বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করবা তখন জান্নাতের বাগান থেকে তোমরা ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতের বাগানের ফলটা কি গো? আমার নবী জানিয়ে দিয়েছেন জান্নাতের বাগানের ফল খেতে চাই ইয়া রাসূলুল্লাহ, খেতে চাই, জানতে চাই। নবীজি বললেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
জিকিরটা কার হৃদয়ে শান্তি আনছে কন্ত? কার কার মনে শান্তি লাগছে? হাত তুলে দেন না। সবাই খুশি হয়েছেন জিকিরটা করতে পারে?
আলহামদুলিল্লাহ।
আসলে খুশি তো হন নাই। প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করতে হয় একটা মানুষকে। কয় ধরনের?
দুই ধরনের।
একটা হলো দেহের খাবার। এই দেহের খাবারটা পৃথিবীর যেই কোনো হাই কোয়ালিটি হোক, লো কোয়ালিটি হোক, যেই কোনো প্লেসে আপনি খাবারটা পাবেন। নর্মাল জায়গায় গেলে নর্মাল নর্মাল কোয়ালিটি হাই কোয়ালিটিতে গেলে হাই কোয়ালিটির খাবার, তাই তো? কিন্তু রুহের খাবারটা যেই কোনো জায়গায় পাওয়া এটা স্পেসিফিকভাবে কিছু নির্দিষ্ট জায়গা এবং সময় আছে, সেখানে গেলেই সেটা মিলে যায়।
যায় না,
যেমন আজকের এই জলসা, আল্লাহ বলেছেন যখন তুমি অপরাধীরা যখন বিপদে পড়বে আমি তাদের জন্য কোনো সাহায্যকারী আল্লাহ রাখেননি। এবার দেখেন এই, কিন্তু আপনি যে ওখানে যাবেন দৌড়ে পালাতে পারবেন না, কি করতে পারবেন না? ওই যে দুই সিসি ক্যামেরার খবর নাই, কিন্তু দুনিয়ার সিসি ক্যামেরা দেখলে ঠিকই আমরা ভয় পাই। দুইটা সিসি ক্যামেরা আছে, জানেননি এটা নাম কি? কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। অস্বীকার করা যাবে কোনো সুযোগ চিরস্থায়ী সিসি ক্যামেরা দিয়ে সবকিছু ধারণ করা হচ্ছে, আপনি কি করছেন আর কি করছেন না, ঠিক না ঠিক?
না, নাই। এক
এদিকে তো এটা আছেই। আল্লাহ আবার স্পেশালি ঘোষণা দিছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। কথা কিন্তু বুঝে নেবেন, আল্লাহ কিন্তু বলছে আমি আমার আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম, বান্দা নিজেই নিজের উপর জুলুম।
করেন না, করে
যারা জুলুম করে আল্লাহ তাদেরকে পছন্দ, তারা যখন বিপদে পড়ে আল্লাহ তাদের জন্য কোনো উদ্ধারকারীও রাখেন।
করেন না, না।
আল্লাহ কিন্তু আগে জানাই দিছে খবর, আপনি জানেন না এটা আপনার দোষ, আপনি জানেন না এটা কার দোষ?
আপনার দোষ।
এই একদিকে দোষ, আরেকদিকে আল্লাহ বলেছেন এটা তো আছেই, তোমরা কিন্তু এমনি এমনি ছেড়ে দিব না। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, সব আল্লাহর পাকড়া বড় শক্ত, আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাবটাও নেবে খুব শক্তভাবে। দুঃখজনক হলেও বন্ধু সত্য রে, ওই যে পর্দাশীল বেপর্দাশীল পুরুষ এবং নারী, বেনামাজি, অন্যায় অপরাধ করনেওয়ালা বান্দা বান্দিগুলো সবগুলো মিলে তারা পাপী হয়ে গেল। ও বন্ধু, তাদের জন্য কত ভয়ঙ্কর খবর দেখেন। এই জাহান্নামীদের জন্য সবচেয়ে কম আযাব হলো তার পায়ের মধ্যে আগুনের এক জোড়া জুতা বানাই দেওয়া, পরাইয়া দেওয়া হবে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। আগুনের জুতা পরতে পারবেননি, পৃথিবীর আগুনের মতো নয় রে।
না,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিয়েছেন, আমার নবী বলেছেন ওই আগুনের জুতা পৃথিবীর আগুনের মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার বছর আগুনটাকে উত্তপ্ত করেছে, এক হাজার বছর তাপ দেওয়ার পর এটার রং হয়ে গেছে লাল। আল্লাহ কয় না না, এই যে এক হাজার বছর তাপ দিয়ে তো হিংস্র করেছে আগুন রে, এই হিংস্র আগুন দিয়ে হবে না, এটাকে আরো বেশি বৃদ্ধি করতে হবে। আল্লাহ আরো এক হাজার বছর তাপ দিলেন, আগুনটার রং হয়ে গেল বন্ধু সাদা। আল্লাহ বলেন না না, আগুনকে আরো হিংস্র করতে হবে। আরো এক হাজার বছর বন্ধু আগুনকে তাপ দিল, তাপ দেওয়ার পরে আগুনটা হয়ে গেছে কালো। এক এক করে তিন হাজার বছর আগুনটাকে উত্তপ্ত করে একবারে হিংস্র করে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছে। কারণ বলে হুজুর আল্লাহ এত কঠিন কেন? আল্লাহ কঠিন হবে আপনার আমার কর্মের কারণে। আপনি সুদ খাইয়ে আরেক ফকিরকে আরো নিঃস্ব করে দিয়েছেন। আমাদের এলাকার মধ্যে অনেক গরিব মানুষ ভিটামাটি হারে এখন মিসকিন, সুদখুরদের তাণ্ডবে। সমাজের মধ্যে কিছু ভূমিদস্যু থাকে, গরিবের জায়গাটা সুন্দর, এটা দখল করে তাকে আউট করে দিয়েছে। আছে না নাই? অনেকে দেখা যায় একজনে ফসল করছে, সময় হয়েছে পাকছে, সে জোর করে কেটে নিয়ে গেছে। আছে না নাই? আপনি তো আল্লাহর কথা চিন্তা করেননি, আপনি তো ভয় করেননি, হিসাব দিতে হবে সেই চিন্তা করেননি। এই পৃথিবীর বুকে মানুষের মনে যা চায় বন্ধু তাই তো খেতে পারে। ওই মানুষের যখন তৃষ্ণা লাগে অনেক বেশি পরিশ্রম করে সে পানি দিলে কিন্তু পানিটা খায় না, কয় এই পানিতে আমার কলিজা ভিজবে না, ফ্রিজিং করা পানি দাও, ঠান্ডা পানি দাও, আইস দাও। আইসটা যখন দেয় বন্ধু একটু মিশিয়ে, তখন আপনি খাইলে সাময়িক সময়ের জন্য আপনার শান্তি মিলে। বন্ধু জাহান্নামে তো ভয়ঙ্কর, ও বন্ধু পাপ করো না, পাপীদের জন্য তো ভয়ঙ্কর জায়গা বরাদ্দ করা আছে। তুমি পানি তো খাইতে পারবা না, খাইতে পারবা না, পানিটা তোমার এত উত্তপ্ত গরম পানি তোমার মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে, তোমার ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। কি হয়ে যাবে? নরম হয়ে তোমার ভিতর থেকে সবকিছু বের হয়ে যাবে। ওই যে একটু আগে বলেছি হাদিস শরীফের মধ্যে সে জাহান্নামীরা যখন খাবার খাইতে যাবে মুখরোচক কোনো খাবার মিলবে না। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন তিনাতুল খাবাল তোমাদের নসিবে জুটবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো? নবীজি বলে দিয়েছেন এটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ, এটা তোমাকে কন্টিনিউ ভক্ষণ করতে হবে বন্ধু। আরেকটা খাবার এসেছে কোরআনের মধ্যে যেটার নাম হলো বন্ধু জাক্কুম। এটা এতটা ভয়ঙ্কর, এই জাক্কুম তোমার এতটা ভয়ঙ্কর, এই বর্তমানে যদি এই মাহফিলের মাটি যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে রে, গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনে কোনো শস্য জন্মানো যাবে না। এত ভয়ঙ্কর খাবার বেনামাজিদের জন্য, সুদখোরদের জন্য, ঘুষখোরদের জন্য, জালেম অত্যাচারীদের জন্য, যারা ইসলামের বিধানকে অমান্য করে নিজের দাপট খাটিয়ে এমনি বন্ধু নিজের আধিপত্য বিস্তার করে জীবন যাপন করেছে, তাদের জন্য এটা বরাদ্দ।
এটা মুখের সামনে আনতে দেরি, দাঁতগুলো খসে পড়ে যাবে। সরিষা পরিমাণ একটু যদি পেটের ভিতরে যায় রে, সবগুলো বন্ধু লিকুইড হয়ে বের হয়ে যাবে। সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো, এই পৃথিবীর বুকে তুমি সুযোগ খুঁজে পাও। আল্লাহ জানিয়ে দিয়েছেন লা ইয়ামুতু, তুমি মরতে, মানুষ মরতে পারবে না। People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন বান্দা ওয়ামা হুমান হাবিগাইবিন, সেখান থেকে বান্দা অদৃশ্য হতে পারবে না, তার মানে পালাইতেও পারবে না। কি করবেন সেদিন? উপায় আছে? জাহান্নামের ভয়াবহতা নিয়ে যদি আলোচনা করি সহ্য করতে পারবেন না। এত ভয়ঙ্কর জাহান্নাম, এত মারাত্মক হবে পরিবেশ পরিস্থিতি। বন্ধুরে আমার, অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। এই যে খতিব সাহেব পাশে বসে আছেন, ইমাম সাহেব পাশে বসে আছেন, তাদের সাথে বেশি বেশি করে কমিউনিকেশন রাখবেন। সুযোগ পাইলেই তাদের কাছে চলে যাবেন, তাদের কাছ থেকে ট্রেনিং নেবেন। রাস্তায় তো কোনো মুসলমান দেখলেই সালাম দিয়ে দিবেন। যখন ঘরে আপনার ঘরে তরকারি রান্না করবে, একটু জোল বলবেন বিবিকে বাড়াই দিতে, পাশে গরিবের ঘরে যেন দিতে পারেন। মানুষ যখন মারা যাবে তার জানাজা অংশগ্রহণ করবেন। কেউ যখন ডাক দিবে তার ডাকে সাড়া দিবেন। কথা কি বুঝতে পারছেন? আমার কথা বুঝে আসছে? বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখবেন, সামাজিক বন্ধনে নিজেকে আবদ্ধ করে নিজের জীবনটাকে বদলে দিবেন। মা বোনদেরকে পর্দায় রাখবেন, আপনারাও পর্দায় থাকার চেষ্টা করবেন। আর এইরকম মাহফিল, মানুষ যদিও আপনাদের কম, উপস্থিতি যদিও কম, কারণ আপনারা পাহাড়ি এলাকার মানুষ, মানুষ কম মনে হয় এখানে, তাতে আমার মন খারাপ হয়নি। তবে আপনাদের যে মনোযোগ, সেটাকে সেটা দেখে আমি মুগ্ধ হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি যে আপনারা একেবারে নিবিড়ভাবে পলকহীন দৃষ্টি দিয়ে আপনারা আমার কথাগুলো শুনেছেন। সম্মানিত উপস্থিতি, বেশি বেশি করে বেশি বেশি করে রাসূলের সাথে প্রেম করবেন। প্রেম মানে রাসূলের আদর্শ। প্রেম মানে কি? রাসূলের আদর্শ। তাহলেই আপনার পক্ষে সফলতা আসবে। শোনেন, আপনি শুধু সুন্নি জামাত করলে চলবে না, আপনার আওলাদকেও সুন্নি জামাতের আওতায় আনতে হবে। কি করতে হবে? আমাদেরকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? একটি হলো নবীর প্রেম, আরেকটি হলো নবীর আহলে বাইত পরিবারের প্রেম, আরেকটি হলো কোরআন তেলাওয়াত। বিশেষ করে শয়তানি এবং বেঈমান কাফির মুশরিকদের সংস্কার থেকে, সংস্কৃতি থেকে দূরে থাকবেন। এখন বর্তমান ছেলেরা যা করছে সব ইহুদিদেরকে দেখে, অথচ ইহুদিরা আমাদের মুসলমানদেরকে ফিলিস্তিনি ধ্বংস করে দিচ্ছে।
কথা বলেন না কেন? আবার নতুন করে মধ্যপ্রাচ্যে ওই যে আপনার সাদা সাদা কুকুরগুলো আছে না, কুকুরগুলো কিন্তু বিভিন্ন দেশের সাথে ঝগড়া লাগিয়ে দিচ্ছে, তাই না? সম্মানিত উপস্থিতি, ইহুদি নাসারাদেরকে ফলো করা যাবে না, কারণ তারা চিরকালের জন্য, অনন্তকালের জন্য তারা জাহান্নামী। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, তাদের জন্য আল্লাহ জাহান্নাম বানিয়েছেন। আর উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন। মুত্তাকিনদের জন্য আল্লাহ বলবেন you go to paradise, আল্লাহ বলবেন তোমরা জান্নাতে চলে যাও। আর যারা কাফের, বেঈমান, মুশরিক, তাদেরকে বলবো you have to go to hell, তোমাদেরকে মাস্ট বি চলে যেতে হবে জাহান্নামে, বাঁচানোর কোনো সুযোগ কারোরই নেই। শোনেন, রাসূলকে কেন বলছি বারবার ধারণ করতে? আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, কি লাভ হবে? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে। Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সব, কিন্তু তারপর আমাদের জন্য দুইটা নিয়ামত দিয়েছেন, একটা হলো ল অ্যান্ড লাইট। ল হলো আল্লাহর কোরআন, দা হোলি কোরআন, যেটা বিজ্ঞান এখান থেকে বের হয়েছে। আরেকটা হলো ল অ্যান্ড লাইট। লাইট হলো ইংলিশ শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, আরবিতে বলা হয় নূর। এই নূরটা হলো আপনার আমার প্রাণের নবী। ওমা, কথা দি কয় না কেউ? নবী কি মাটি না নূর? নবী মাটি হইব কেমনে? নবী সৃষ্টির আগে তো কিছু সৃষ্টি হয়ই নাই, হইছে? নবী সৃষ্টির আগে তো কিছু সৃষ্টি হয় নাই, তো নবী মাটি না কি? মাটি তো হতে পারে না, পারে? I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। রাসূল বলেছেন I was a prophet when Adam was mixture of water and mud. নবী বলেছেন আমি তখনও নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে, পানি এবং কাদা মাটির মাঝে, তখনও আপনার আমার নবী নবী ছিলেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা বলেছেন, বলবো, Of all the great religious personalities of all Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. তিনি বলেছেন পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছেন, রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী সফল, সাকসেস।
সুবহানাল্লাহ।
আর জোরে। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করলেন। তিনি বললেন the hundred a ranking of the most influential person in the history. তিনি বলেছেন একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন, একশো জন প্রভাবশালীর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার নবীকে সর্বশ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বেঈমান কাফেররা পর্যন্ত নবীকে নিয়ে প্রশংসা করেছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে এলেম কালাম ছাড়া কিছু মৌলবী বের হয়েছে, নবী সম্পর্কে যা ইচ্ছা তা বলে, আল্লাহর ওলি সম্পর্কে যা ইচ্ছা তা বলে। ঠিক না ঠিক? আর জোরে বলেন না কেন?
Hazrat Muhammad sallallahu alaihi wasallam was born in Arab country. His father's name was Abdullah. His father mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। কেন বললাম? আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। কিছুদিন আগে আমাদের একজন সিনিয়র আলেম, ওনার সাথে এক ভদ্রলোকের দেখা হলো। তিনি একজন লয়ার। তিনি হাদিস শরীফ সম্পর্কে যখন জানতে পারলেন সেটা রাসূলের, কার? এক কথায় কার? রাসূলের। তখন ওই ভদ্রলোক কিন্তু লয়ার, দেখেন কত বড় পচা, তার বিবেক একেবারে নষ্ট হয়ে গেছে। সে বলতেছে, তো হাদিস যদি নবীর হয় তো নবী তো একজন মানুষ মাত্র। নাউজুবিল্লাহ বলেন না। সেই ভদ্রলোক কি বলতেছে? নবী একজন মানুষ মাত্র, তো ওনার কথাতে বল থাকতে পারে না? আরে নাউজুবিল্লাহ বলতে পারেন না? নবীজির কথা যদি বল হয়, তোমার মতো কলিমুদ্দিনের ফলা সলিমুদ্দিনের কথা নি সত্য? কথা কন না কেন? আরে কি একটা বাপ দেখায় জানেননি, কোরআন শরীফটা চাইয়া চাইয়া পড়ে, কি করে কথা কয় না, কি একটা নমুনা ধরে জানেননি, কোরআন শরীফটা চাইয়া চাইয়া পড়ে। এটা যে লেখা হইছে, কই থেকে লেখা হইছে এটা জানোনি তোমরা? নবীর যে ক নবীর কথা বলো তো হইতে পারে, শুধু হাদিস না, কোরআনও নবীজির জবান দিয়ে আইছে। নবী মক্কায়, কোরআনও মক্কায়, প্রত্যেকটা সূরার নাম মাক্কি। নবী মদিনায়, প্রত্যেকটা সূরার নাম মাদানী। আপনারা জানেন কিনা জানি না, নবীজির কাছে কোরআন আল্লাহ লেখা পাঠাই নাই, ওহির মাধ্যমে পাঠাইছে। সুবহানাল্লাহ কোন। তার মানে নবীজির জামানায় কোরআন লিখিত ছিল না। আবু বকরের জামানাও কোরআন লিখিত, হযরত ওমরের জামানাও কোরআন লিখিত, হযরত উসমান জিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে কোরআন লিখিত হয়েছে। তাহলে বুঝেন আগের কি সব মিথ্যা ছিল? সন্দেহ ছিল যে এটাই কইছে নবীরও, যেহেতু তিনি একজন মানুষ, এই মানুষ হয় কেমনে? আমার নবী বলতেছেন ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কেউ তো হাত তোলে না, কারণ নবীর মতো বলতে গেলে সে দুনিয়া থাকবো নি। কথা কন না কেন? নবী নিয়ে আলোচনা করলে, নবীর শান মান নিয়ে আলোচনা করলে আমি গাজী সোলাইমান না, পৃথিবীর সব সুন্নি জামাতের আলেম শেষ হয়ে যাবে, নবীর শান শেষ। কারণ এটা আল্লাহর মনোনীত প্রিয় হাবিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীকে আমাদেরকে আপন করে ধরে নিতে হবে। নবীকে যখন আপনি ভালোবাসবেন, আপনি গ্রহণ করবেন, তখনই হবেন আপনি সুন্নি জামাত। আর এই সুন্নি জামাতই হলো শ্রেষ্ঠ দল। আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. এটাই হলো শ্রেষ্ঠ দল। এটার জন্য জান্নাতের খবর নবীজি দিয়ে গেছেন, আর বাকিগুলার জান্নাতের খবর নবীজি দেন নাই। সম্মানিত উপস্থিতি, ওমা অনেক কথা বলে ফেলেছি। আপনার তাবারুক আছে, তাবারুক আছে, ইয়া বিরিয়ানি আপনাদের জন্য তারা তাবারুকের ব্যবস্থা করেছেন। আমি একটু জিকির করব, জিকির করে রাসূলকে দাঁড়ায় সালাম দিব। আপনারা কি সালামের পক্ষের না বিপক্ষের?
মনে রাখবেন, আমার দিকে তাকান। আল্লাহ সূরা ফাতির নয় নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন অত আজিরুহু অত আকিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা রাসূলকে জাস্ট সম্মান করছি, কারণ ইনি হচ্ছেন শ্রেষ্ঠ সম্মানের মালিক। কথা কন না কেন? আচ্ছা কোন তো নবী ছাড়া আর কেউ কি সম্মান করা যায়? যদি করি নিচে, কি নবীর উপরে কেউ হতে পারে না। আপনার ভালো না লাগলে আপনি দিন না সালাম, কিন্তু যারা নবীকে ভালোবাসে, এক একজনের ভালোবাসার বহিঃপ্রকাশ এক এক রকম, আপনি তো তার গায়ে কলঙ্ক দিতে পারেন না। ঢাকা গাজীপুর, গাজীপুরে এক ভদ্রলোক, আপনারা মিডিয়াতে দেখছেন কিনা জানেন, এখানে ইয়াং ছেলেরা হয়তো দেখতে পারে, international Jamuna T V, Somoy T V, N T V, R T V, সব টিভিতে আসছে। এক ছেলে গাজীপুরের, সে ভাত খায় না, কন্টিনিউ খেজুর খায়। কামান নবীর প্রিয় খাবার খেজুর, আমি যতদিন বাঁচবো খেজুর খেয়ে বাঁচবো। সে তো নবীর সাথে প্রেম করে খাচ্ছে। এখন আপনি কি তাকে বেদাতি বলবেন? বুঝে নিতে হবে, বিবেকবান হতে হবে। কথা যা ইচ্ছা তা বললেই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে কবুল করে নিক। আজকের এই মাহফিল যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সবার জন্য নাজাতের জরিয়া করে নেয়। সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমাকে অনেক দূর যেতে হবে, অনেক দূর যেতে হবে, না হয় আরেকটু আলোচনা করতাম আপনারা যদি আমার কাছাকাছি হইতেন, আর প্রতিনিয়ত ডিউটি করতাম।